ইমাম মাহদী কে হবেন? ইমাম মাহদী আগমনের উদ্দেশ্যই বা কেন? ইমাম মাহদী কি জন্য আসবেন? প্রিয় বন্ধুরা, ইমাম মাহদী তিনি একজন ইমানদার ব্যক্তি, যার সম্পর্কে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর এমন একটি মানুষের অবস্থান দাঁড়িয়ে যাবে, মুসলিমদের কোনো শান্তি নিরাপত্তা থাকবে না, যারা মুমিন তাদের কোনো শান্তি নিরাপত্তা থাকবে না, মুসলিমরা দিশেহারা হয়ে যাবে, নির্যাতন তাদের উপর এতটাই প্রভাবিত করবে, এই নির্যাতন থেকে মুক্তি পাওয়ার জন্য কোন উপায়, কোন অন্বেষণ করলে মুক্তি পাওয়া যাবে। পৃথিবীর পরিবেশ জাহিলিয়াতের মতন পরিপূর্ণতায় হয়ে যাবে, অন্ধকার তামাচ্ছন্ন অবস্থায় এমনটি যখন সম্ভাবনা মুসলিম নির্যাতিত, তখন ইমাম মাহদীর আত্মপ্রকাশ হবে। ইমাম মাহদী সম্পর্কে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, আমরা যতটুকু জানি, রসুল বলেছেন, আমার পরে যদি তোমরা আমাকে দেখতে চাও, আমার ওফাতের পরে তোমরা যদি আমাকে দেখতে চাও, তাহলে ইমাম মাহদীকে দেখে নিও। আমার চেহারা আর ইমাম মাহদীর চেহারা হুবাহু মিল, আমার নাম ইমাম মাহদীর নাম মিল, আমার পিতার নাম ইমাম মাহদীর পিতার নাম মিল, আমার মায়ের নাম আর ইমাম মাহদীর মায়ের নাম মিল। বংশ পরিচয়, আমার জন্ম হয়েছে কোরাইশ বংশ, ইমাম মাহদীর জন্ম হবে আমার ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বংশে। প্রিয় বন্ধুরা, তাহলে আমরা এটুকু জানলাম ইমাম মাহদী কে হবেন, তার পরিচয় কি। তো এখন এই ইমাম মাহদীর আত্মপ্রকাশটা হবে কোন সময়? ইমাম মাহদীর আত্মপ্রকাশ হবে দাজ্জালের আবির্ভূত হওয়ার পর। দাজ্জালের আত্মপ্রকাশের পরে ইমাম মাহদীর আত্মপ্রকাশ হয়ে যাবে। দাজ্জালের আত্মপ্রকাশ হবে কখন? দাজ্জালের আত্মপ্রকাশ হবে, আমরা যতটুকু জানি হাদিস শরীফ থেকে, কিতাবুল ফিতান নির্ভরযোগ্য একটি কিতাব, সেখান থেকে পড়ে যতটুকু জেনেছি, দাজ্জালের আবির্ভাব হবে যখন মুসলিমদের উপরে ব্যাপক আকারে নির্যাতন করা হবে, জেরুজালেমের মুসলমানদের উপরে নির্যাতন করা হবে, এমনকি বাইতুল আকসা নামক মসজিদটি যখন দখল করে নেবে ইহুদিরা, সেখানে একটি বাইতুল আকসার পরিবর্তে সেখানে একটি মন্দির গির্জা তৈরি করা হবে, সেই গির্জায় আশ্রয় নেবে দাজ্জাল। এরপরে আত্মপ্রকাশ হবে, গোটা পৃথিবীতে দাজ্জাল সফর করবে।
সফর করবে, মানুষের ঈমান নষ্ট করবে, ঈমান চুরি করবে। দাজ্জাল প্রথমে নিজেকে নবী বলে দাবি করবে, পরবর্তীতে সে নিজেকে রব বলে দাবি করবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জাল যেদিকে যাবে খাদ্য ভাণ্ডার খাদ্য ভাণ্ডার তার কাছেই থাকবে। দাজ্জালের ইশারায় বৃষ্টি বর্ষণ হবে। দাজ্জাল ইশারা করলে বৃষ্টি হবে। দাজ্জাল একটু ইশারা করলেই সেখান থেকে বৃষ্টি উঠে যাবে, এমনকি সেখানে অভাব অনটন শুরু হয়ে যাবে। রসুল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা খাদ্য মজুত করে রেখো, খাদ্য মজুত করে রেখো, খাদ্য সঞ্চয় করে রেখো, যাতে অভাব অনটন অভাব অনটনের কারণে তোমরা যেন ঈমান হারা না হও। এমনটি বলেছেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তুমি তোমরা তোমাদের মহিলাদেরকে পায়ে শিকল দিয়ে হলেও ঘরের মধ্যে আটকিয়ে রাখবে, কারণ তারা দাজ্জালের অনুসারী হয়ে যাবে। দাজ্জাল মানুষের সামনে আসবে, বলবে আমি রব, আমাকে আমার প্রতি ঈমান আনয়ন করো, যদি আনো, ঈমান আনলে তোমাকে জান্নাত দেব, ঈমান না আনলে তোমাকে জাহান্নামের ভিতর ফেলে দেব। রসুল বলেন, দাজ্জালের দুই হাতের দিকে তাকালে এক হাতে দেখা যাবে জান্নাত, আর এক হাতে দেখা যাবে জাহান্নাম। রসুল বলেন, দাজ্জালের যেই হাতে জাহান্নাম সেটাই হলো মূলত জান্নাত। অর্থাৎ ও জান্নাত জাহান্নাম দেওয়ার মালিক না, কিন্তু ওটা বোঝা যাবে। যারা দুর্বল ইমানদার তারা দাজ্জালকে প্রভু বলে স্বীকার করবে, তার ইমান চলে যাবে, দাজ্জালের প্রতি ইমান হলো সে কাফের হয়ে গেল। আর যারা ইমানদার তাদের চোখ, তাদের নজর দাজ্জালের কপালের দিকে থাকবে, কপালের উপরে লেখা থাকবে কাফের, এক চক্ষু বিশিষ্ট হবে। দাজ্জাল এক চক্ষু বিশিষ্ট। কাফের লেখা থাকবে, প্রকৃত ইমানদার দেখবে লেখা রয়েছে কাফের, কপালে লেখা রয়েছে কাফের। ইমানদাররাই কেবল দেখতে পারবে, বেঈমানরা দেখতে পারবে না। যাদের ইমান নাই তারা দেখতে পারবে না, তার কপালের উপর কাফের লেখা রয়েছে এটা দেখতে পারবে না। ইমানদার বলবে, তুই তো কাফের, তুই তো দাজ্জাল। ইমানদারকে তরবারি দিয়ে দ্বিখণ্ডিত করবে, কিন্তু মারতে পারবে না। আবার পুনরায় জোড়া লেগে যাবে বা তোর শরীর সুস্থ হয়ে যাবে। তখন দাজ্জাল বলবে, দেখ আমার কত বড় পাওয়ার, তোকে কেটে ফেললাম, মেরে ফেললাম, আবার জীবিত করলাম। একটু ইমানের দুর্বলতা থাকলেই ও দাজ্জালের প্রতি ইমান আনবে। পতাহরা হয়ে গেল, মমিন থেকে অটোমেটিক বাতিল হয়ে গেল। আর যদি শক্ত দুর্বল শক্ত ইমানদার যদি হয়, বলবে যে একবার তুমি আমাকে মেরেছো, দ্বিতীয়বার মারার তোমার আর কোনো ক্ষমতা নাই।
দাজ্জাল পুরো পৃথিবী সফর করবে, অশান্তিতে বিরাজ করবে, ভরপুর হয়ে যাবে অশান্তি। ঠিক সেই মুহূর্তেই মানুষ হয়রান পেরেশান হয়ে মুসলিমগুলো, মমিনগুলো ইমাম মাহদির তালাশে বের হবে। ইমাম মাহদী কোথায় আছে? ইমাম মাহদির আত্মপ্রকাশ হবে। ইমাম মাহদির হাতে হাত রেখে বায়াত নিয়ে এবার যুদ্ধ শুরু হয়ে যাবে দাজ্জালের বিরুদ্ধে। প্রিয় বন্ধুরা, তখন ইমাম মাহদির আত্মপ্রকাশ হবে। ইমাম মাহদির আত্মপ্রকাশ মানেই আমাদের জন্য কল্যাণ। ইমাম মাহদির আত্মপ্রকাশ মানেই হলো গোটা পৃথিবী ইসলামের জন্য উর্বর একটি মাঠ অপেক্ষা করতেছে। শুধু ইমাম মাহদির অপেক্ষায় গোটা পৃথিবী, ইমাম মাহদির অপেক্ষায় গোটা পৃথিবীর মুসলিম সমাজ। আলো বাতাস, আল্লাহর যেই প্রকৃতি, আল্লাহর যেই দেওয়া নেয়ামতগুলো সব ইমাম মাহদির অপেক্ষায় আছে। ইমাম মাহদী আসবেই, তবেই আমাদের শান্তির দ্বার উন্মুক্ত হয়ে যাবে। শুধু ইমাম মাহদী নয়, ইমাম মাহদী আসবেন, এরপরে ঈসা রুহুল্লাহ দামেস্কের মসজিদে আসবেন। তিনি মহান রব ফেরেশতাদের মাধ্যম দিয়ে ঈসা রুহুল্লাহকে আল্লাহ পাক পৃথিবীতে প্রেরণ করবেন। দামেস্কের মসজিদে আসবেন, সেই সময়টা হবে আসরের নামাজের সময়। আমরা ঈসা রুহুল্লাহর বিষয় নিয়ে নেক্সট টাইমে আবার একটু কথা বলবো। ঈসা রুহুল্লাহ আল্লাহ পাক কখন কোন সময় এই পৃথিবীতে প্রেরণ করবেন এ কথাটা আমরা জানি। ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বিবাহ করেননি, তাকে হাম্মামখানা অর্থাৎ গোসলখানা থেকে তুলে নেওয়া হয়েছিল। তিনি গোসলখানা থেকে উঠে গিয়েছেন, ফেরেশতারা নিয়ে গেছেন। আল্লাহ পাক আবার পৃথিবীতে প্রেরণ করবেন, বিশ্বনবীর উম্মত করে বিবাহ করবেন। এরপরে লম্বা সময় খেলাফত প্রতিষ্ঠিত করার পরে ইন্তেকাল করবেন। তারপর থেকে ইমানের আবার ক্ষয় শুরু হয়ে যাবে, ইমানদার ধীরে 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 শেষ হতে থাকবে।